চিংড়ি মাছ দিয়ে লাউয়ের সিকলা ভর্তা বা লাউয়ের খোসা ভর্তা। কখনো কি আপনারা বাসায় এই ভর্তাটি বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। চলুন রেসিপিতে চলে যাই। এই যে আমি একদম ফ্রেশ তাজা একটি লাউ নিয়ে নিয়েছি আমাদের নিজেদের গাছের। এখন লাউ থেকে আমি সম্পূর্ণ খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, একটু মোটা করে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি কড়াইতে সেদ্ধ হতে দিয়ে দেব। অবশ্যই লাউয়ের খোসা যেটা ফ্রেশ থাকবে ওইটা নিতে হবে। পরিষ্কার আমার লাউটি খুব ফ্রেশ ছিল তাই আমি এই খোসাগুলো নিয়েছি। তারপরে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ হওয়ার পর চলে আসলাম অন্য একটি কড়াইতে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ। মরিচগুলোকে ভেজে আগে থেকে তুলে নিচ্ছি, আমার তেলটি বেশি গরম হয়ে গেছিলো। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুনের কুচি, দিয়ে এখন এখানে দিয়ে দিলাম এই যে চিংড়ি মাছ।
দিয়ে এগুলো সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ দেওয়াতে আপনার ভর্তাটা খুবই অসাধারণ এবং মজাদার হবে। আপনারা যদি এই ভর্তাটি না খেয়ে থাকেন অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজাদার হয়। তারপরে এখানে একটু পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম একটি টমেটো। এখন সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে সময় নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন, এখন তার মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করা সেই লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকেও আমি একটু এই তেলের মধ্যে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে প্রসেসিংটা। সবগুলোকে ভেজে নেওয়ার পর সবশেষে আমি এখানে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। দিয়ে এগুলোকেও একটু ভেজে নেব। সম্পূর্ণ ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে শিলপাটায় বেটে নিতে হবে। এই যে আমার আম্মা আমাকে বেটে দিচ্ছে। আর এছাড়া আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। এই যে তৈরি হয়ে গেল লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভর্তা। আপনারা এই অসাধারণ রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, গরম ভাতের সাথে খেয়ে দেখবেন।